লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা কত টাকা পান? 1000 টাকা, খুব বড় জোর হলে 1200 টাকা, তাই তো? কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা উপায় বলবো যার দরুন আপনারা প্রত্যেক মাসে 2000 বা 2200 টাকা পর্যন্ত পাবেন। একটি ফর্ম তার জন্য জমা করতে হবে। কি সেই ফর্ম, কিভাবে জমা করবেন, কোথায় জমা করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আর কিভাবেই বা আপনাদের 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা বা 1200 টাকা থেকে বেড়ে 2200 টাকা হয়ে যাবে, সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে ডিটেলসে জানাবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, যদি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান তাহলে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা আপনারা বাড়াবেন কিভাবে, কিভাবে আপনারা 1000 টাকার বদলে 2000 টাকা বা 1200 টাকার বদলে আরো 1000 টাকা বাড়িয়ে 2200 টাকা কিভাবে পেতে পারেন। দেখুন, প্রথমেই আপনাদের বলে দিই যে সবাই এই টাকাটা পাবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে কেউ যদি লক্ষীর ভান্ডার পায় সেই যদি ভাবে যে আমি 1000 টাকার বদলে 2000 বা 1200 টাকার বদলে 2200 পাবো, তাহলে কিন্তু সে হবে না। তার জন্য নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া রয়েছে। বেশ কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা পাচ্ছে তারা তো পাবেই, তার সাথে বিধবা ভাতার টাকাও তারা পাবে। অর্থাৎ যদি আপনারা বিধবা ভাতার টাকা পান, তার সাথে যদি কেউ বিধবা হয় তবেই তো সে বিধবা ভাতার টাকা পাবে। সেই জন্য আপনাদের বললাম যে সবাই কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা বাড়াতে পারবে না। তো আগে কি ছিল যে বিধবা ভাতার টাকা পাওয়া যেত না, কিন্তু এখন বর্তমানে লক্ষীর ভান্ডার এবং বিধবা ভাতা দুটোই একসাথে পাওয়া যায়। এই ভিডিওটা আমার মাথায় এলো কারণ আজকেই আমার দোকানে একজন এসেছিলেন যিনি লক্ষীর ভান্ডার পান কিন্তু বিধবা ভাতা পান না। তো তাকে আরো এক কাস্টমার বলে যে কেন তুমি বিধবা ভাতাও করে নেবে, তখন তিনি অবাক হয়ে যান যে এটা পাওয়া যায় নাকি, সবাই যে বলছিল লক্ষীর ভান্ডার পেলে শুধু লক্ষীর ভান্ডারই পাওয়া যায়, বিধবা ভাতা পেলে শুধু বিধবা ভাতাই পাওয়া যায়, তাই আমি লক্ষীর ভান্ডার করেছি। তো এরকম কিন্তু মোটেই নয়, দুটোই পাওয়া যায়। যারা বিধবা তারা কিন্তু বিধবা ভাতা পাবে। বেশ, এরপরে কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে সমস্ত কিছু আপনাদের ডিটেলসে বলছি, ঠিক আছে? বিধবা ভাতা পাওয়ার জন্য স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে, সব থেকে প্রধান জিনিস এটা। তারপরে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, এই একটা ফটো, এই সমস্ত ডকুমেন্টগুলো লাগবে, ঠিক আছে? তো এগুলো বেসিক ডকুমেন্ট, এগুলো আপনাদের জমা করতে হবে। যেরকম বার্ধক্য ভাতাতে জমা করতে হয় সেরকম ভাবেই বিধবা ভাতার ক্ষেত্রেও জমা করতে হবে। আর আপনাদের একটা খুশির খবর বলি, দুর্গাপুজোর পরই কিন্তু এই বিধবা ভাতা নতুনদেরও ছাড়া হবে। তো আপনারা যারা বিধবা ভাতা ফর্ম জমা দেবেন বলে ভাবছিলেন যে লক্ষীর ভান্ডার পাচ্ছি আবার জমা দেবো, হবে কি হবে না, অবশ্যই আপনারা জমা করে দিন, আপনাদের টাকা ঢুকবেই ঢুকবে।
1000 টাকা আপনারা এক্সট্রা পাবেন। লক্ষ্মীর ভান্ডারে যদি আপনারা 1000 টাকা পান, এখানে 1000 টাকা, মোট 2000 টাকা হয়ে গেল। যদি আপনারা লক্ষ্মীর ভান্ডারে 1200 টাকা পান, এখানে 1000 টাকা, তাহলে আপনাদের হয়ে গেল 2200 টাকা। এরকম ভাবে কিন্তু আপনারা এক চুটকিতে বিধবা ভাতার ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডারের সাথেই আপনারা টাকা নিতে পারেন এবং প্রত্যেক মাসে 2000 বা 2200 টাকা করে পেতে পারেন। বেশ, আপনারা ফর্মটা জমা করবেন কোথায় সেটাও আপনাদের বলে দিই। বিধবা ভাতার ফর্ম আপনাদের জমা করতে হবে duare sarkar ক্যাম্পে। যদি duare sarkar ক্যাম্প বসতে অনেক দেরি থাকে বা বসছে না, আপনাকে যদি জমা করতে হয় তাহলে আপনাদের বিডিও অফিসে বা মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যাল অফিসে বা আপনাদের এলাকায় যদি সমাজ কল্যাণ দপ্তর থাকে তাহলে সেখানে গিয়ে আপনাদের জমা করতে হবে। জমা করার পর তারা একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্টটা আপনাদের কাছে রেখে দিতে হবে যত্ন সহকারে। এবং আপনাদের আমি ট্রিক বলেছি যে কিভাবে আপনারা তাড়াতাড়ি চট জলদি বিধবা ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক বা প্রতিবন্ধী ভাতা হোক, কিভাবে আপনারা তার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারেন। তো সেই স্টেপটা ফলো করবেন, তাহলেই হবে, আপনারা তাড়াতাড়ি কিন্তু টাকা পেয়ে যাবেন। আর পুজোর পরে কিন্তু টাকা ছাড়বে, এখনো সময় আছে, ফর্ম জমা দিয়ে দিন, অ্যাপ্রুভ করিয়ে নিন, তারপরেই কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সেই জন্যই আমি প্রথমে বললাম, তো সেই জন্যই আমি ভিডিও শুরুর প্রথমেই বললাম যে লক্ষ্মীর ভান্ডারের টাকা যদি আপনারা বাড়াতে চান তাহলে সবাই কিন্তু বাড়াতে পারে না। যারা বিধবা তারাই কিন্তু বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা একসাথে পেয়ে তাদের টাকাটা 2000 বা 2200 টাকা পর্যন্ত হতে পারে প্রত্যেক মাসে তারা অ্যাকাউন্টে পেতে পারে। ঠিক আছে, আশা করব পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটুও নতুন কিছু জানা থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এইরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।